মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় কুসুমগ্রাম বাজার এলাকায় ঐতিহাসিক বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বাগবুল ইসলাম, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল জয়হিন্দ বাহিনীর সভাপতি রবীন নন্দী, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আহমদ হোসেন, ছাত্রনেতা স্বরাজ ঘোষ, বর্ধমান শহর জয়হিন্দ বাহিনীর সভাপতি পল্লব দাস এবং চেয়ারম্যান যজ্ঞেশ্বর দাস বৈরাগ্য, পূর্ব বর্ধমান জেলা জয়হিন্দ বাহিনীর প্রচার সম্পাদক সৌমেন যশ, পূর্ব বর্ধমান জেলা জয়হিন্দ বাহিনীর সম্পাদক অনির্বাণ চৌধুরী, মন্তেশ্বর ব্লক তৃণমূল জয়হিন্দ বাহিনীর সভাপতি হিল্লোল বন্ধু সহ অন্যান্যরা। মানুষের স্বতঃস্ফূর্ত উন্মাদনা ছিল চোখে পড়ার মতো।
মন্তেশ্বর ব্লকের প্রতিটি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা যেদিন উপহার দিতে পারবো। আমি আপনাদের আমার সালাম জানাই। বিজয় সম্মেলন মানে শুধু শারদীয়ার বিজয় সম্মেলন নয়, যখন কোনো যুদ্ধে কোনো সেনাপতির নেতৃত্বে কোন সৈনিকরা যখন জয় উৎসর্গ করে সেটাকে বলে বিজয় সম্মেলন। আমরা একদিকে পবিত্র ঈদ উজ জোহাকে অতিক্রম করেছি, মহরম পেরিয়ে এসেছি, শারদীয়াকে অতিক্রম করেছি। আর যারা হিন্দু, মুসলিম, আমরা শিখ, খ্রিস্টান, খ্রিস্টান সবাই আছি, যে পথে গেছে দেবী দুর্গা মা উমা, সেই পথ দিয়ে তো আসছে শক্তির দেবী মা শ্যামা। তো শক্তির দেবী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে বাংলার জনগণ অধিনায়কের নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ছাড়া মন্তেশ্বর ব্লকে একটা গ্রাম পঞ্চায়েতের আসনও অন্য কোন রাজনৈতিক দল পেতে পারে না, সেটা আজকের জনসমুদ্র প্রমাণ করে দিয়েছে। গতকাল বর্ধমানের বুকে দাঁড়িয়ে ভারতীয় জল্লাদ পার্টির নেতা অশান্ত মজুমদার এসে বলেছেন যে বর্ধমান জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে আমাদের প্রার্থী দিতে হবে এবং আমাদের জয় দখল করতে হবে। আর সেই কথা শোনার আগে bjp র নেতা তার মাকে গিয়ে বলছে যে মা, আমাদের রাজ্য সভাপতি সংস্কৃতি লোকমঞ্চে আসছে, তুমি আমার সাথে মিছিলে চলো, আমি bjp র নেতা। মা বলছে, ওরে কুসন্তান যদি বা হয়, কুমাতা কখনো হয় না। যে বাড়ির ছাদটার নিচে তুই নিদ্রা যাপন করছিস, যে বাড়িটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সময় জল পড়তো, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকায় বাকবুল ইসলাম আহমেদ শেখদের মেয়েদেরই মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছে। তুই বেঈমান হতে পারিস, আমি বেঈমান হতে পারবো না।